মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ।
আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। সমস্ত জনপ্রতিনিধিদের প্রতিষ্ঠা দিবস পালনের নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবীন প্রজন্মের কাছে তৃণমূলের জন্মবৃত্তান্ত এবং সংগ্রামের ইতিহাস তুলে ধরার নির্দেশ দেওয়া হয়েছে। দলের প্রতিষ্ঠা দিবসে একাধিক কর্মসূচি পালন করল তৃণমূলের জনপ্রতিনিধিরা। দলীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবস উদযাপন করে কামারহাটি পৌরসভার 24 নং ওয়ার্ড। এদিন পৌরপিতা বিমল সাহার উদ্যোগে শিশুদের মধ্যে ফল ও দুধের প্যাকেট বিতরণ করা হয়। এদিন 500 প্রান্তিক শিশুদের দুধ ও ফল তুলে দিলেন সকলের প্রিয় পৌরপিতা বিমল সাহা। এদিন উপস্থিত ছিলেন ওয়ার্ড সভাপতি বাবু রায় সহ 24 নং ওয়ার্ডের কর্মী ও সমর্থকেরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, দলের প্রতিষ্ঠাতা জিন্দাবাদ। ভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মদিন পালন করুন, ভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মদিন পালন করুন। আমরা এটা প্রতি বছরই করি, একটা না একটা কিছু করি এবং তৃণমূল কংগ্রেস সারা বছর ধরে সামাজিক কাজে আবদ্ধ থাকে, এটা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। আমরা তাই আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 1998 সালে কলকাতার মেয়ো রোডে আমাদের দল প্রতিষ্ঠিত হয়, মমতা ব্যানার্জি প্রতিষ্ঠা করে। সেই উপলক্ষে, সেই জন্মদিন উপলক্ষে আজকে আমরা দলীয় পতাকার সঙ্গে সঙ্গে প্রায় এখানে শিশুদের, আমরা বাচ্চাদের, বিশেষ করে এলাকার যারা বিশেষ করে দুস্থ যারা আছে, সমস্ত বাচ্চাদের, প্রায় 500-র উপরে বাচ্চাদের আমরা এখানে আজকে দুধ, ফল এবং হচ্ছে কলা আমরা বিতরণ করলাম। আমরা আজকের দিনটাকে আরো ঐতিহাসিক করে রাখার জন্য আমরা সারা বছরই করি, সারা বছরই আমাদের 1 জানুয়ারি হয়, সারা বছর ধরে মানুষের উপকার করি। কিন্তু যেহেতু আজকে দলের প্রতিষ্ঠাতা দিবস, আজকে এই ধরনের আমরা আজকে একটা কর্মসূচি নিয়েছি। এবং সত্যি কথা বলতে এই অঞ্চলটা বিশেষ করে গরিব এলাকা এবং বাচ্চারা, অনেক বাচ্চারা এখানে দুধ খেতে ঠিক করে পারে না, হয়তো তাদের মাসে একবারও জোটে না। আমরা চেষ্টা করেছি তাদের হাতে এই দিনটাকে সাক্ষী করে রাখার জন্য আমরা আজকে এই দুধ, ফল, কলা আমরা বাচ্চাদের মধ্যে বিতরণ করেছি। দেখুন, বিরোধী এখানে বলতে কিছু নেই, সারা বছর তো ওরা কোনো কাজ করে না, খালি কি করে কুৎসা করবে, কি করে বাংলার বদনাম করবে, কি করে বাংলায় অশান্তি বাঁধানো যাবে সে চেষ্টাই করে যাচ্ছে। আজকে বাংলা কিন্তু এমন এই বাংলা সেই বাংলা কিন্তু সারা ভারতবর্ষের মানুষ এই বাংলার দিকে তাকিয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করছে, আজকে সারা ভারতবর্ষ কিন্তু সেটাই চাইছে। মমতা ব্যানার্জি আজকে যে কথা বলবে, আগামী দিনে ভারতবর্ষ সেই কথাই বলবে। আর বিরোধীরা কোনো ফ্যাক্টর না এখানে।